আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো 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 আছেন ভাইয়া?
আপনার হ্যাঁ ভালো। আপনার পরিচয়টা দেন, দেশের বাড়ি কোথায়,
আমার দেশের বাড়ি কুমিল্লা 14 গ্রাম, আর আমি থাকি হচ্ছে কুয়েত থাকি। আজকে 8 বছর থেকে আমি কুয়েতে থাকি।
আপনার নাম কি?
আমার নাম তকির আহমেদ।
8 বছর ধরে আসছেন, কি বিষয়ে আসছেন পুরো ডিটেলটা বলেন।
জি, আমি আসছি কোম্পানি ভিসা আসছি, কিলন কোম্পানি ভিসা, কিলন কোম্পানিতে হসপিটালে কাজ করি আমি।
হুম। তো আপনি 8 বছর হয়েছে দেশে গেছিলেন?
হ্যাঁ, একবার দেশে গেছিলাম, একবার দেশে গেছিলাম।
তো পরিবারের সবাই আসেনি ভালো?
জি আলহামদুলিল্লাহ আছে ভালো।
তা আপনাদের 8 বছর মোটামুটি আপনার অভিজ্ঞতা খুবই ভালো আছে না?
জি জি।
তো এই কুয়েতে কোন ভিসা সবচেয়ে সুযোগ সুবিধা বেশি?
কুয়েতের আপনার যদি হাতের কাজ না থাকে, আপনার সবসাথে যেটা হাতের কাজ থাকলে যে কোনো কাজে আপনার যে কোনো মানুষ আপনার চাহিদা আছে, যে কোনো আপনি কাজ করতে পারবেন। মূলত কিরণ কোম্পানিতে এসে আপনি 8 লাখ টাকা খরচা করে আসে আপনি 5,000 টাকা স্যালারি কাম করবেন, বাইরে কাজ কাম নাই। আপনি কাজ শিখে আসতে পারলে আপনার স্যালারি বাড়বে, সব দিক থেকে আপনি সুবিধা পাবেন। মূলত আপনার কাজ যে কোনো কাজ, এসির কাম, ফ্রিজের কাজ, আপনার দেখা যাচ্ছে যে যে কোনো কাজ আপনি শিখে আসবেন, যে কোনো রাষ্ট্রে আপনার জন্য দাম আছে, এই কাজের মূল্য আছে।
আর কুয়েতে মনে করেন আপনি যেগুলো কাজের কথা বলছেন, আরো কিছু কাজ আছে, তো এই নাম বলেন না, যে কাজটি মনে করেন সবচেয়ে ভালো সেরা কাজ, এবং কি কোন বিষয়টা ভালো কুয়েতের
কুয়েতের বর্তমানে শর্ট করে দেন, শর্ট করে দেন।
বলেন, সমস্যা নেই।
কুয়েতে এখন বর্তমানে আমরা এই যে কি বলে, আমি তো আর তো বলতে পারতেছি না।
কুয়েতের কোন বিষয়টা ভালো?
কুয়েতের ভাই হালের সন বিষয়টা ভালো। এই বিষয় আসলে আপনি বাইরে কাজ কাম করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আপনাকে কাজ শিখে আসতে হবে, যে কোনো একটা হাতের কাজ শিখে আসেন। এই যে হালি বিষয় এসে আপনার এই 8 লাখ টাকা খরচা করা, বাইরে আপনি পার্ট টাইম করবেন, আপনাকে ধরে নিয়ে যাবে, পরে আপনাকে কান্না করতে হবে। আপনি যে কোনো একটা হাতের কাজ শিখে আসলেন, কুয়েতে আসেন, যে কোনো কান্ট্রিতে যান, আপনার ওটার মূল্য আছে। ও আগের যে মানুষে বলতো যে হাতের কাজ থাকলে বাতে মরে না মানুষের, এই কথাটা হচ্ছে সত্যি। হাতের কাজ থাকলে বাতে মরতো না কখনো,
মানে একটা কথা হয়েছে কি, মানে আপনার যদি হাতের কাজ জানা থাকে, যে কোনো হাতের কাজ জানা থাকে, তাহলে শরীরটা থাকলেও আপনার দাম আছে।
দাম আছে। হ্যাঁ জি, হাতের কাজ থাকলে আপনার সেগুলো একটা দাম আছে। আপনি যে কোনো জায়গায় আপনার চাহিদা আছে, যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারেন। আপনি কম্পিউটার বলেন, যে কোনো কাজ আপনার, ড্রাইভিং বলেন, ড্রাইভিং তাহলে আপনি দেশে পয়সা কামান যায়, বাংলাদেশে 1 লাখ 1.5 লাখ টাকা কামান ব্যাপার নাই। দেশে আসলো আপনি ড্রাইভিং জানলো, আপনি <clears throat> যে হারলি বিষয়ে আসতে বাইরেটা পার্ট টাইম করলেন, গাড়ি কিনলে দেশে কাম করা যায়। ড্রাইভিংয়ের দেশে মূল্য আছে, একবারে এমন কিছু না, ড্রাইভিং মূল্য আছে।
আপনি কোন কোম্পানিতে আছেন?
আমি আছি যে তানজিবকো কোম্পানিতে।
ও, তো এই তানজিৎ কোম্পানির সুযোগ সুবিধা কেমন? যারা নতুন আসতে চায় তাদের জন্য কিছু বলবেন?
তানজিবকো কোম্পানি হচ্ছে বলতে কেমন আপনার দেখা যাচ্ছে যে স্যালারি তো কুয়েতে পুরা অল কুয়েতে 75, আমারও 75 স্যালারি। সেটা আপনার সার্ভিস যদি 10-20 বছর হয়, ওটা সার্ভিস 75 স্যালারি আপনার।
হুম।
আর আপনি যদি কালকে নতুন আসেন কোম্পানিতে 75।
আর আমি তো শুনছি তানজিৎ কোম্পানি বলে খুবই ভালো, ঠিক আছে, অনেক বড় কোম্পানি।
হ্যাঁ ভালো, অনেক বড় কোম্পানি।
অনেক বড় কোম্পানি, কোম্পানি ভালো আলহামদুলিল্লাহ। আমি হাওলা আসছি 1 বছর হয়েছে, কোম্পানি ভালো।
যারা আসতে চায় তাদের,
যারা আসতেছেন তারা আমি মনে করি ক্লিন কোম্পানিতে আপনার 8 লাখ টাকা দিয়ে না আসে, আপনি যদি যে কোনো আপনি কাজ শিখে আসেন কুয়েতে, যে কোনো একটা ভালো বিষয় আসেন, কাজ শিখে আসেন, কাজ শিখে থাকলে আপনাকে যে কোনো মানুষ আপনাকে টেনে নিবে। কাজ না থাকলে যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন। হাতের কাজ হচ্ছে মেন।
আপনি কি এখানে পার্ট টাইম করেন?
জি, আমি এখানে পার্টনার।
মাশাআল্লাহ, ভালোই তো। আর এই তো কথা, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। দেখছেন হ্যাঁ 8 বছর হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, এখন কোন পোস্টে আছে বুঝিয়ে তো নিবেন, ঠিক আছে? খুবই ভালো পোস্টে আছে, স্মার্ট বয়। আর ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। সবাই কাজ শিখে আসলে এরকম চেয়ারে বসতে পারবেন আর মাল কামাইতে পারবেন দুই হাতে, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন ভাই?
না, ওকে ধন্যবাদ, সব দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া করি।